নমস্কার। আজকে যে ভিডিওটা করছি সেই ভিডিওটা আপনারা পুরোটাই দেখবেন এবং এখানে মাঝে মধ্যে কিছু বিষয় আসবে যেটা একান্তই দিনহাটার কেন্দ্রিক আলোচনা হবে, কিন্তু আমার মনে হয় আপনারা এর মধ্য দিয়েও পশ্চিমবঙ্গ রাজনীতির অনেক বিষয়গুলো আপনারা বুঝতে পারবেন।
দেখুন, বিধানসভাটা বিধানসভা হচ্ছে গণতন্ত্রের মন্দির এবং আমাদের দেশে যে গণতন্ত্র আছে, সংসদীয় গণতন্ত্র, সেখানে সবথেকে বড় কথা মানুষ নির্বাচিত করবে তাদের প্রতিনিধিদের। তারা বিধানসভা বা লোকসভায় গিয়ে তাদের উন্নয়নের কথা, সামনে এগিয়ে যাওয়ার কথা তারা আলোচনা করবে। একদল থাকবে সরকার পক্ষে, একদল থাকবে বিরোধী পক্ষে। তারা পারস্পরিক কনস্ট্রাকটিভ ডায়ালগ বলা হয়, তার মধ্যে দিয়ে মানুষের কথা ভাববেন। কিন্তু
আমরা প্রথম ভিডিওটা দেখলাম, সেখানে জয়প্রকাশ মজুমদার আছে, তিনি এখন তৃণমূল কংগ্রেস করছেন, আগে বিজেপি উনি করতেন একটা সময়। আর এই মামলা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দিনহাটাতে একটি মামলাতে জয়প্রকাশ মজুমদার, নিখিল রঞ্জন দে এরা উপস্থিত হয়েছিল। ওই মামলাতে আমিও একজন অভিযুক্ত, আমি আসছি সেই প্রসঙ্গে পরে আসছি। এবার আমরা মূল বিষয়টাতে আসি। জয়প্রকাশ মজুমদার তিনি বললেন যে সরকারি এবং বিরোধী দলের মধ্যে আলোচনা হওয়া উচিত ইত্যাদি। এই কথাগুলো শুনতে গণতান্ত্রিকভাবে খুব ভালো লাগে, কিন্তু পরক্ষণেই যখন দেখা গেল যে না, সেখানে সেরকম কোনো আলোচনা যেটা বলছেন তার সঙ্গে কোনো প্রাসঙ্গিকতাতে মিল পাওয়া যাচ্ছে না। কেন না কিছু ছেলে পেলে যারা একটু উচ্ছৃঙ্খল, তারা পরবর্তীকালে নিখিল রঞ্জন দের গাড়িতে আক্রমণ করে, তাকে আজে বাজে কথা বলে ইত্যাদি প্রভৃতি, সেটা কোর্টে হাজিরা দিতে গিয়ে সেটা হয়েছে। তা আমি ওই ভিডিওটাতে পরে আসছি। এখন ওই জয়প্রকাশ মজুমদারের সঙ্গে যাদেরকে দেখা গেল তার মধ্যে একজন হচ্ছে সাবির সাহা চৌধুরী, তিনি হচ্ছেন ওই ইসের কি বলে দিনহাটা পৌরসভার সম্ভবত ভাইস চেয়ারম্যান, আর হচ্ছে আপনার ইসে কি বলে আরেকটি ছেলে আছে পুচকি। আমি ওকে কেন করে কেন ভালো করে চিনি, ওর বাবা ফরওয়ার্ড ব্লক করতেন এবং ওকে আমি খুব ছোটবেলা থেকে দেখেছি স্টেশন পাড়ায়। কিন্তু ঘটনাক্রমে এই ছেলেটি আমাকে ইট দিয়ে আঘাত করেছিল মাথাতে এবং তারপরে আমার মাথায় এগারোটা সেলাই করে।
এখন এই ছেলেটিকে তার পরবর্তীকালে একদিন আমি ওকে বলি, ও আমার সামনে আসতে খুব লজ্জা পাচ্ছিল, আমি তাকে ওকে ডেকে বলি যে পুচকি, তুই যে এই কাজটা করলি, তোর এর মধ্য দিয়ে কি লাভ হলো? তুই কি কোনো চাকরি বাকরি পেয়েছিস? যদি তুই চাকরি পেতি তাহলে পরে কিন্তু আমি খুব খুশি হতাম। তো ও লজ্জা পেয়েছে। তারপরে গত বছর হোলি খেলার সময় যখন আমি উত্তরবঙ্গ এক্সপ্রেস ধরতে যাচ্ছিলাম, ও স্টেশন রোডে ছিল, বললো দাদা একটু আবির দেবো? আমি বললাম দেখ জার্নি করছি, এখন আর কি আবির দিবি। তো তারপরে খুবই স্বাভাবিক ওর সঙ্গে, এটা দু হাজার সতেরো আমাকে আঘাত করেছিল, ওর সঙ্গে আমার আঠারো উনিশের মধ্যেই আমি ওর সঙ্গে দেখা দেখা করি এবং ওখানে আলোচনা হয়। আসলে এই কথাগুলো আজকে বলার কারণটা হচ্ছে, দিনহাটার যে পরিবেশটা হয়ে গেছে, এই পরিবেশটা আজকে প্রশ্ন চিহ্নের মুখে এসে দাঁড়িয়ে গেছে। আমি দিনহাটার নাগরিক হিসেবেই বলছি, আপনারাও নাগরিক দিনহাটার, এবং যারা দেখছেন দিনহাটার বাইরের যারা দেখছেন, তিনি যে দলই করুন না কেন তার জায়গার মান সম্মান রক্ষা করার দায়িত্বটা কিন্তু তাদের। এখন প্রশ্নটা হচ্ছে, এই যে সাবির সাহা চৌধুরী, সে কিন্তু উদয়নবাবু আপনার এই তৃণমূলে আসার আগের থেকে ও তৃণমূল ছাত্র পরিষদটা করে এবং ও তৃণমূলটা করে, তখনও অন্যান্য দল কাজ করেছে, কিন্তু এইরকম একটা রাজনৈতিক পরিবেশ আমার মনে পড়ে না যে কোনো সময় দিনহাটার মানুষ দেখেছে। একটা উচ্ছৃঙ্খল মব, এবং সেই মবটাকে ক্রমান্বয়ে ই করা হচ্ছে, এবং এই ছেলেগুলো হয়তো কোনো কিছুর একটু আশাতে, কোনো চাকরি বা ঠিকাদারির আশাতে তারা আজকে এই কাজগুলো করছে। আজকে যে ভিডিওগুলো সামনে এসছে, সেই ভিডিওগুলো সামনে আসার পরে আজ না হোক কাল, কাল না হোক পরশু, কোনো না কোনো দিন এগুলো আইনের খাতায় আসবেই। এবং এইখানে যিনি বিধায়ক আছে, এবং এটা আসার সম্ভাবনা কেন আছে সেটাও আমি এই ভিডিওর শেষে আলোচনা করছি। তো আমার প্রশ্নটা হচ্ছে, উনিশশো সাতাত্তর সাল থেকে আজকে দু হাজার পঁচিশ, তো দু হাজার পঁচিশ এবং উনিশশো সাতাত্তর ধরুন মাঝখানে আটচল্লিশ বছর, এবং এই আটচল্লিশ বছরের মধ্যে যদি শুধু পাঁচ বছর বাদ দিই, দু হাজার ছয় থেকে দু হাজার এগারো এই সময়টা যদি বাদ দিই, তাহলে প্রয়াত কমল গুহ আপনার পিতা, তিনি এবং আপনি এই দিনহাটা বিধানসভা কেন্দ্রের প্রতিনিধিত্ব করেছেন। আচ্ছা, বিগত পনেরো বছরে আপনি স্থায়ীভাবে কজনকে চাকরি দিয়েছেন? এক, দুই, ধরুন চাকরির কথা আমি ছেড়েই দিলাম, এমন কোনো কি কাজ হয়েছে যে যেই কাজটার মধ্য দিয়ে দিনহাটার মানুষের কর্মসংস্থান হয়েছে? হয়নি। কিন্তু আমি আজকে দেখলাম সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট আপনি করেছেন যে চাদর গায়ে দিয়ে যে আমি ঠাকুর আছি, এগুলো খুব শিশু সুলভ মনে হয়। আর ঠাকুরের প্রসঙ্গটা যখন বললেন, কারণ হচ্ছে শোলে একটা লেজেন্ডারি ফিল্ম, তো সেখানে কিন্তু ঠাকুর তার লক্ষ্যে প্রচন্ড স্থির ছিল। সেই লক্ষ্যটা কি? সেই লক্ষ্যটা হচ্ছে যে তিনি গব্বরকে মারবেন।
এটা ছিল তার লক্ষ্য। তো আপনারও নিশ্চয়ই তাহলে একটা লক্ষ্য আছে। তাহলে লক্ষ্যটা কি এটাই যে আপনার আপনি ক্ষমতাতে থাকবেন বা আপনার পরিবারের মানুষ ক্ষমতাতে থাকবে এবং সেই জন্য যা খুশি তাই করতে হয় সেটা আপনারা করবেন? এটা কি আপনাদের লক্ষ্য? আমি জানতে চাই। আমি জানি আমি এই এই প্রশ্নটা করছি, হয়তো আপনার যারা অনুগামীরা আছেন তারা হয়তো অনেকেই আমার উপর রুষ্ট হবেন, আমার উপর খেপে যাবেন, আমাকে দুটো খারাপ কথা বলবেন, কিন্তু আমি পরের ভিডিওটাতে আসলে পরেই আপনি বুঝতে পারবেন যে সেখানে খ্যাপার কোনো কারণ নেই। তার কারণ ওইখানে আরেকটি মামলা, ওই মামলাতেই আরেকজন আছেন, যেটা হচ্ছে সুদেব কর্মকার, যিনি এখন আপনার সঙ্গেই থাকেন। তাহলে জয়প্রকাশ মজুমদার তিনি তৃণমূলে আছেন, সুদেব কর্মকার আপনার সঙ্গে আছেন, নিখিল রঞ্জন দে উনি কুচবিহারের মানুষ, জয়প্রকাশ মজুমদারও বাইরের মানুষ, দিনহাটার মানুষের বীরেন দা উনি আপনার বাবার অনুগামী ছিলেন, তো উনি মারা গেছেন, তো মোট আসামির মধ্যে একজন মারা গেছেন, বাকিরা সবাই জীবিত আছে। কিন্তু এটা দিনহাটার কোন কালচার আসছে? আমি দিনহাটার মানুষের কাছে একটাই প্রশ্ন করতে চাইছি যে এটা কোন কালচার আসছে? তাহলে এবার কারা কারা আছে আমরা একটু দেখে নিই। ওখানে সুদেব কর্মকারকে দেখবেন, ওখানে নিখিল রঞ্জন দেকে দেখবেন যখন কোর্ট থেকে ওনারা বেরিয়ে আসছেন। ঘটনাটা কিন্তু কোর্ট চত্বরের এবং আশপাশে। আসুন আমরা এবার সেই ভিডিওটাও দেখি।
হ্যাঁ, ওই একটা মামলা ছিল সতেরো সনের, হ্যাঁ, ওই ভেটাগুড়ির একটা ইনসিডেন্টের মামলা ছিল, ওখানে জয়প্রকাশ মজুমদারও ছিলেন, লকেট চ্যাটার্জি ছিলেন। তো সেই মামলা দীর্ঘদিন যাবৎ চলছে, যেহেতু সবাই একসাথে উপস্থিত হয় না, তো আজকে জজ সাহেব বললেন যে যতদিন পর্যন্ত না সবাই একসাথে উপস্থিত হবে ততদিন পর্যন্ত এই মামলা দীর্ঘদিন ধরে চলবে, সে কুড়ি বছর পঁচিশ বছর ধরে চলবে। তো সেই জন্য এই যে তিরিশ চৌত্রিশ জনের মতো আছে অ্যাকিউজড পার্সন, তো এই চৌত্রিশ জন অ্যাকিউজড পার্সনকে একসাথে করা, তার মধ্যে একজন অলরেডি মারা গেছে, বীরেনচন্দ্র রায়। হ্যাঁ, তো এখন যতদিন পর্যন্ত এটা নিষ্পত্তি না হচ্ছে ততদিন পর্যন্ত আমাদেরকে, যেহেতু জুডিশিয়ারি সিস্টেমে আমরা ইয়ে আছি, আমাদের কাজতেই হবে।
আমরা এই ভিডিওটাও দেখলাম। এখন যে বিষয়টা নিয়ে আমার বক্তব্য, এবার আমরা মূল আলোচনাতে আসি। সাবির সাহা চৌধুরী কি আপনার পরের থেকে তৃণমূল কংগ্রেস করছে? না, তা তো করছে না। তারপরে দিনহাটায় আরো অনেকে, দিনহাটার বর্তমান যিনি চেয়ারম্যান আছেন তিনিও তো আপনার পরের থেকে করছেন না।
আচ্ছা, দু হাজার ছাব্বিশে এই মানুষগুলো প্রত্যেকেই দিনহাটার কোনো স্কুল কলেজে পড়াশুনো করেছে। আমি প্রশ্নটা এখান থেকে করতে চাইছি, কারণ একটা জেনারেশন শেষ হয়ে যাচ্ছে, আরেকটা নতুন জেনারেশন আসছে, সেটা আপনিও বুঝতে পারছেন। আমি যে জিকোকে অনেক ছোট দেখেছি, আমি জিকোকে যতটা ছোট দেখেছি, সম্ভবত আপনার পরিবারের লোকজনও হয়তো ছোটবেলা থেকে সেটা দেখেছিল। আপনার মনে আছে নিশ্চয়ই, সল্টলেক স্টেডিয়ামে জার্মানের বোখুম টিম এসেছিল, তখন জিকো আমার কোলে বসেই কিন্তু খেলাটা দেখেছিল। যাই হোক, সেটা সেগুলো ছেড়ে দিন, সেগুলো ইতিহাস, আমি ইতিহাসের মধ্যে আসছি। তো এবার আজকে দিনহাটার মানুষ কি পেয়েছে? আপনি মন্ত্রী হয়েছেন, আপনি বিধায়ক হয়েছেন, আপনি চেয়ারম্যান হয়েছেন, আপনার পরিবার থেকে হয়েছে, কিন্তু দিনহাটার মানুষ কিন্তু কোনো কর্মসংস্থান পায়নি। দিনহাটার মানুষ যারা বাইরে গেছে কাজ করতে পরিযায়ী শ্রমিক হিসাবে, যারা ছোট্ট একটা দোকান করে খাচ্ছে, যারা একটু হয়তো মান সম্মান নিয়ে বাড়িটা কোথায়, একটা অখ্যাত জায়গা দিনহাটার থেকে এসছে, মানুষ সন্দেহ করতো না। যেরকম একটা কোনো সাধারণ গ্রামের কথা শুনলে পরে। কিন্তু আজকে আপনাকে আমি প্রশ্ন করছি, যদি ভারতবর্ষের কোনো মানুষ শোনে যে কোনো লোক পাকিস্তান থেকে এসছে, তাহলে প্রথম তার মনে হয় ওই ই পড়া, কি বলে, জোব্বা পড়া যদি কোনো পোশাকালা থাকে যে পাকিস্তান থেকে এসছে, তাহলে স্বাভাবিকভাবে তাকে না লস্করে তৈবা বলে মনে। ঠিক এখন না দিনহাটার থেকে গেছি, মানুষ কি বলে, ও দিনহাটার থেকে এসছেন, ও বাবা ও তো ভয়ঙ্কর জায়গা। তাহলে দিনহাটার মানুষ কি একটা কলঙ্কিত জায়গার অবস্থান নিয়ে থাকবে? এবং সে সম্ভাবনা কিন্তু তৈরি হয়ে গেছে। আমি জানি না বিজেপি দলগতভাবে কি করবে, কিন্তু আমার এটা সাজেশন বিজেপি দলের কাছে, সেটা হচ্ছে এই মামলাটিকে বিজেপি দলগতভাবে এটা অ্যাপ্লাই করা উচিত যে এই মামলাটি এখানে চলতে পারে না। এই মামলাটি সঠিকভাবে যদি বিচার করতে হয়, এবং এটা বিচারপতির এবং দিনহাটা থানার আইসির এটা নিয়ে মানে সুমোটো মামলা হওয়া উচিত, এবং দিনহাটার কোর্ট যতক্ষণ এটা অ্যাসিওর করতে না পারবে যে এরকম নুইসেন্স হবে না, ততক্ষণ পর্যন্ত এই মামলাটিকে বাইরে সরিয়ে নিতে হবে। আর যদি কোনো কারণে এই মামলাটি বাইরে সরে যায়, তাহলে কি এটাই পরিস্থিতি হবে যে দিনহাটাতে মামলা করাটাও যাচ্ছে না? এটা কি কোনো আফগানিস্তান? এটা কি বাংলাদেশ? এটা কি একটা কি বলবো একটা উগ্রপন্থীদের জায়গা?
এটা প্রমাণ করে আপনার আগামী প্রজন্মকে যদি আপনি বিধানসভার জন্য প্রার্থী হিসাবে ডিক্লেয়ার করেন, তো তাহলে দিনহাটার মানুষ কি পাবে? বংশ পরম্পরায় হিসাবে আপনাদের বিধায়ক হিসাবে পাবে এবং দিন দিন তারা আস্তে আস্তে সম্পূর্ণ একটা কি বলবো যে একটা খুব খারাপ পরিস্থিতির মধ্যে পৌঁছে যাবে, একটা কুখ্যাত জায়গার মানুষ হিসাবে আসবে। হয়তো আজকের ভিডিওটা অনেকটা লম্বা হলো, কিন্তু আজকে দিনহাটার মানুষের চিন্তা করার প্রশ্ন সময় এসছে যে আমরা কোথায় বাস করছি, আমরা কি পেলাম। সেটা তৃণমূল কংগ্রেস হোক, সেটা বিজেপি হোক, সেটা অন্য যে কোনো রাজনৈতিক দল হোক, আমি প্রত্যেকের কাছে একটাই অনুরোধ করব যে তাহলে দিনহাটাতে যার স্কুলিং নেই, যে একটা দিনহাটা কলেজে পর্যন্ত পড়াশুনো করেনি, দিনহাটা স্কুলে কোনো পড়াশুনো করেনি, তিনি শুধুমাত্র পৈতৃক সূত্রে এসে রাহুল গান্ধীর মতো তারা কি বংশ পরম্পরায় সেই গদিটাতে বসবে? প্রশ্নটা থাকলো, দিনহাটার মানুষের কাছেই থাকলো। কারণ আজকে যে চিত্র দেখলাম, আমি বলছি না যে আমাদের কি লাভ হয়েছে ক্ষতি হয়েছে, হয়তো এই ভিডিও প্রকাশের পরে আমার উপরেও আক্রমণ হতে পারে, কিন্তু আজকে প্রশ্ন করতে হচ্ছে, প্রশ্ন করতে বাধ্য হচ্ছি যে দিনহাটার এই পরিবেশটা কেন সৃষ্টি হলো। হয়তো আমার উপরও আক্রমণ হবে, হতে পারে। আমরা পৃথিবীতে যখন জন্মেছি মৃত্যুর গ্যারান্টিটা দিয়ে এসেছি, কিন্তু সত্যি কথা বলাটা এর থেকে যদি আমরা পিছিয়ে যাই তাহলে সত্যি হয়তো নিজেকেও কোনোদিন মাফ করতে পারবো না। শেষের এই ভিডিওটা দেখে আপনারা বিচার করবেন, বাকিটা আপনাদের ওপর ছেড়ে দেব। ধন্যবাদ, নমস্কার।
আমরা সেই ছবি সরাসরি তুলে ধরার চেষ্টা করছি। নিখিল রঞ্জন দে, বিজেপির বিধায়ক নিখিল রঞ্জন দেকে ঘিরে গো ব্যাক স্লোগান তৃণমূল কংগ্রেস সমর্থকদের।